হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, আজকে প্র্যাকটিস সেট নাম্বার আঠেরো করব। এর আগে সতেরোটি প্র্যাকটিস সেট রয়েছে অলরেডি, তো নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আগের সেটগুলো দেখে নিও। আজকে আঠেরো নম্বর সেট, আজকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, তো চলো শুরু করি। শুরু করার আগে বলবো, সাজেশন ব্যাচ যেটা গত সাত তারিখ থেকে শুরু হয়েছে, এটা পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। দেখো, দীর্ঘ দশ বছর ধরে আমি ডাব্লিউবিপি কেপির জন্য তোমাদেরকে পড়াচ্ছি, এই কারণেই বলতে পারি যদি ডাব্লিউবিপি কেপিতে হান্ড্রেড পার্সেন্ট সমস্ত টাইপ কমন পেতে চাও তাহলে এই ব্যাচটাতে ভর্তি হয়ে যাও। আমি যতটুকু তোমাদেরকে প্রোভাইড করব শুধুমাত্র সেই অঙ্কগুলোই যদি করে না করে যাও তাহলে সমস্ত টাইপ তোমরা কমন পেয়ে যাবে। লাইভ ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফাইল থাকে, আর চ্যাপ্টার ভিত্তিক সাজেশন দিয়ে দেওয়া হয়। তো এগুলো যদি পেতে চাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও টাইপগুলো, তাহলে ভর্তি হয়ে যাও, নিচে ফোন নাম্বার দেওয়া আছে। দেখো আজকে কোশ্চেনে যাই। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি এবং তার অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে মানে বলতে চেয়েছে এরকম, ধরো একটা সমদ্বিবাহু ত্রিভুজ রয়েছে এরকম, যার এই দুটি বাহু ধরো সমান দশ সেমি দশ সেমি করে, আর এর মাঝের কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমাকে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফল বের করার নিয়ম হচ্ছে হাফ ইন্টু সমান বাহু square into sine theta. Sine theta, theta মানে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। ওকে, তো আমরা পাই হাফ দশের স্কোয়ার অর্থাৎ একশো ইন্টু সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা থিটার মান হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। আচ্ছা, এগুলো যদি বের করার একটা নিয়ম আছে, আমি শর্টকাট বলে দিই তোমাদেরকে। দেখো, শূন্য, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি, এই তো থাকে। এবার যদি তোমাকে সাইন বের করতে হয়, সাইন শূন্য ডিগ্রি, ঠিক আছে, সাইন শূন্য ডিগ্রির মান বের করবো। কি করে বের করব? একটা ফরম্যাট মনে রেখো, রুট ডিভাইডেড বাই টু। আচ্ছা, শূন্য ডিগ্রি যদি বের করো, বলো তো শূন্য ডিগ্রির বাঁ পাশে কতগুলি সংখ্যা আছে? জিরো, একটাও সংখ্যা নেই, তো এখানে জিরো বসিয়ে দাও, ঠিক আছে, তার মানে পুরোটা হয়ে যাবে জিরো, তার মানে সাইন জিরো ডিগ্রি হবে জিরো। আচ্ছা, যদি তিরিশ বের করো, তিরিশ ডিগ্রি, তাহলে বলো তো এর আগে কয়টি আছে? একটি আছে, একটি না শূন্য আছে, তো এখানে মাঝে ওয়ান হয়ে যাবে, ওয়ান, তার মানে রুট ওয়ান বাই টু, তার মানে হাফ হয়, তো সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ। যদি পঁয়তাল্লিশ ডিগ্রি বের করতে হয়, ঠিক আছে, খেয়াল করো, পঁয়তাল্লিশ ডিগ্রি বের করবো আমরা, তাহলে কত পাবো? দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি যদি আমরা বের করি এইটা, তো এর আগে দেখো দুটি আছে, তো এখানে দুই বসিয়ে দাও, তার মানে উপরে রুট টু হবে আর নিচে আছে দুই, দুই মানে কি? দুই মানে হচ্ছে root two into root two, তো এটা একটা রুট কেটে গেলে হ্যাঁ ওই ওয়ান বাই রুট টু পাবো। এইটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি মান, এটাই আমি এখানে বসিয়েছি।
ঠিক আছে? যদি ষাট ডিগ্রি বলে তাহলে তিনটি আছে, তো উপরে হয়ে যাবে রুট থ্রি আর নিচে টু থাকবে। যদি নব্বই ডিগ্রি মান বের করতে বলে, এদিকে চারটি আছে, তার মানে উপরে হয়ে যাবে রুট ফোর আর নিচে দুই থাকবে, তার মানে উপরেও দুই নিচেও দুই, তার মানে ওয়ান। নব্বই ডিগ্রি মান ওয়ান হবে। এগুলো মনে রাখবে, এগুলো শর্টকাটে মনে রাখার বিষয়। আচ্ছা বেশ, আমরা কোশ্চেনে আসি। কোশ্চেন ছিল, তাহলে আমরা অ্যান্সার কি পাবো? দেখো অ্যান্সার এখানে এরকম হবে, এই দুইয়ের সঙ্গে যদি আমরা একশো কাটি আমরা উপরে পাবো পঞ্চাশ, পঞ্চাশ by root two. Root two দিয়ে ভাগ করার নিয়মই হচ্ছে কি, মানে যে কোনো সংখ্যা দিয়ে রুট দিয়ে ভাগ করার নিয়ম, শুধুমাত্র পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করো পঁচিশ, আর নিচেরটাই গুণ করে দাও, রুট টু গুণ করে দাও, অ্যান্সার হয়ে যায়। ঠিক আছে, তো পঁচিশ রুট টু অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো। চলো যাবো নেক্সট কোশ্চেন। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে চারশো রুট থ্রি বর্গমিটার, তার পরিসীমা কত? পরিসীমা বের করতে গেলে দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমা কি, পরিসীমা সমান হচ্ছে বাহু থ্রি ইন্টু বাহু। তাহলে আমাকে বাহু বের করতে হবে, আর বাহু ক্ষেত্রফল দিয়ে বের করার নিয়ম কি? দেখো ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল, আর এটা মানে হচ্ছে চারশো রুট থ্রি। দেখো উপরে রুট থ্রি উপরে রুট থ্রি কেটে যাবে, তাহলে বাহু স্কোয়ার মানে কি পাবো আমরা? বাহু স্কোয়ার পাবো এই চার আর এই চারশো গুণ হলে ষোলোশো, তাহলে বাহু হবে রুট ষোলোশো, তার মানে হচ্ছে চল্লিশ, তার মানে বাহু আমরা চল্লিশ পাবো। বাহু যদি চল্লিশ হয় তাহলে পরিসীমা হবে থ্রি ইন্টু চল্লিশ, তার মানে একশো কুড়ি। এইটা হবে পরিসীমা, আর অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেন। একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে পাঁচ মিটার, চার মিটার এবং তিন মিটার। সর্বাধিক যে দৈর্ঘ্যের লাঠি ব্যবহার করা যাবে, প্রবেশ করানো যাবে, তার দৈর্ঘ্য কত? দেখো এটা একটা আয়ত ঘন দিয়েছে, তাই না? একটা ঘর মানে হচ্ছে আয়ত ঘন, তো এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বলা আছে। আমাকে সব থেকে বড় যে লাঠিটা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে উপরের কোণ থেকে নিচের কোণ, কিংবা এই নিচের কোণ থেকে এই উপরের কোণ, বা ওই উপরের কোণ থেকে এই নিচের কোণ, ঠিক আছে? চারটি পাবো আমরা, উপরের চারটি কোণ আর নিচের চারটি কোণ আছে। তো এর যে তোমার কর্ণটা হয় সেটাই হচ্ছে সব থেকে বড়। এর কর্ণ বের করার নিয়ম কি? কর্ণ বের করার নিয়ম হচ্ছে রুটের ভেতরে দৈর্ঘ্য স্কোয়ার প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তার মানে আমরা কি পাবো? এটা পাবো পঁচিশ আর ষোলো একচল্লিশ, একচল্লিশ আর নয় পঞ্চাশ, রুট পঞ্চাশ, পঞ্চাশ মানে তোমার পঁচিশ ইন্টু দুই, মানে পঁচিশের জন্য পাঁচ বেরিয়ে আসবে আর রুট টু থেকে যাবে, তো ফাইভ রুট টু অ্যান্সার হবে অপশন এ।
এখানে যদিও অপশন দেখেই বোঝা যাচ্ছিল চার পাঁচ আর তিন আছে, তো পাঁচের কাছাকাছি হবে, পঁচিশ ষাট পনেরো অনেক অপশনে দিয়ে দিয়েছে বড় বড়, অতটা হবে না, তো অপশন এই সঠিক উত্তর হবে। চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে পাঁচ মিটার বেশি, যদি ক্ষেত্রফল সাতশো পঞ্চাশ বর্গমিটার হয় তাহলে ঘরটি কত লম্বা? সবসময় মনে রাখবে যদি ক্ষেত্রফল বলে দেয় আর দৈর্ঘ্য প্রস্থ পার্থক্য বা যোগফল যাই বলুক না কেন, বলা থাকলেই ক্ষেত্রফলকে উৎপাদকে ভেঙে দেবে। ঠিক আছে, এটা পাঁচ দিয়ে ভেঙে দাও, পাঁচ একে পাঁচ, দুই পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, ওকে দেড়শো পাবো। আবারও পাঁচ দিয়ে দিলে এটা তিরিশ। এবার খেয়াল করো পাঁচ পাঁচ পঁচিশ আর এই তিরিশ, তাহলে দুটি আমরা পাচ্ছি পঁচিশ আর তিরিশ, গুণ করলে সাড়ে সাতশো মানে ক্ষেত্রফল, আর এই দুটির বিয়োগফল হচ্ছে পাঁচ মিটার বলা আছে, তার মানে দৈর্ঘ্যটা হচ্ছে তিরিশ আর প্রস্থ হচ্ছে পঁচিশ। কতটা লম্বা, লম্বা মানে দৈর্ঘ্য চেয়েছে, অর্থাৎ তিরিশ, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার সবার? চলো যাবো নেক্সট কোশ্চেনে। পাঁচ হাজার টাকা দুই বছরে সুদে আসলে ছ হাজার পঞ্চাশ টাকা হলে সুদের হার কত? দেখো সিম্পলি সহজ অঙ্কটা, পাঁচ হাজার থেকে সুদ আসল হয়েছে ছ হাজার পঞ্চাশ, মানে এক হাজার পঞ্চাশ এটা সুদ পেয়েছে। কত বছরে না দুই বছরে? দুই বছরে যদি হয় তাহলে এক বছরে কত, দুই দিয়ে ভাগ করে দাও, পাঁচশো পঁচিশ টাকা হবে। এক বছরে পাঁচশো পঁচিশ টাকা সুদ। এবার এটা সুদের হারটা বের করবো, মানে একশোতে কত। দেখো পাঁচ হাজার টাকাতে সুদ হচ্ছে পাঁচশো পঁচিশ, তাই না? এক বছরে পাঁচ হাজার টাকা আসল, তো এক বছরে সুদ হচ্ছে পাঁচশো পঁচিশ, তাহলে একশোতে কত? বাস কাটাকাটি করো, দুই শূন্য দুই শূন্য কেটে দাও, এটা পঁচিশ দিয়ে কাটলে দুই, এটা পঁচিশ দিয়ে কাটলে আহ কুড়ি একুশ পাবো, তো একুশ বাই দুই মানে সাড়ে দশ, সাড়ে দশ এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন এ। সহজ ছিল অঙ্কটি। চলো নেক্সট কোশ্চেন যাও। এক ব্যক্তি বার্ষিক ন পার্সেন্ট হারে তিন বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে উনিশ হাজার পঞ্চাশ টাকা পেল। সে কত টাকা বিনিয়োগ করেছিল? এখানে দেখো সুদ আসল বলা আছে, আসল চেয়েছে, তো আসল বের করার একটা নিয়ম আছে। নিয়ম কি না, সুদ আসল ইন্টু একশো আর নিচে হবে একশো প্লাস আর টি, আর টি গুণ হয়ে যাবে। দেখো সুদ আসল হচ্ছে উনিশ হাজার পঞ্চাশ ইন্টু একশো আর নিচে কি হবে একশো আর আর টি। তো একশো মানে তো একশো আর আর টি গুণ করলে কত হবে, মানে সুদের হার আর সময় গুণ করলে সাতাশ হয়, তাই না? তো একশো সাতাশ হবে নিচে, একশো সাতাশ আর এটা তুমি দেখবে দেড়শো দিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা করে নিও, মুখস্থ আছে আমার, দেড়শো দিয়ে যাবে। তো দেড়শো আর একশোর জন্য দুটি শূন্য মানে পনেরো হাজার, এটা হবে আমাদের উত্তর, অপশন বি সঠিক উত্তর হবে। তো মনে রাখার বিষয় এই অঙ্কটির ক্ষেত্রে এইটা, ঠিক আছে, সুদ আসল বলা থাকলে আসল কিভাবে বের করব, তো মনে রেখো। চলো যাবো নেক্সট কোশ্চেনে।
একটি চোর একটি মোবাইল চুরি করে ঘন্টায় কুড়ি কিমি গতিবেগে পালাতে শুরু করে। চোরটি পালিয়ে যাওয়ার এক ঘন্টা পর পুলিশ ঘন্টায় তিরিশ কিমি বেগে চোরটিকে অনুসরণ করতে থাকে, তাহলে কত সময় পুলিশটি চোরটিকে ধরে ফেলবে? এখানে অবশ্যই মনে রাখবে পুলিশের গতিবেগ সবসময় বেশি হবে, তবেই পুলিশ ধরতে পারবে, আর কিছু সময় পরে পুলিশটা তাড়া করবে, এই হচ্ছে ব্যাপার। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে টাইম বের করার নিয়মটা কি? টাইম বের করার সরাসরি নিয়ম করবে কি না, চোরের যে গতিবেগ তার সঙ্গে সময়টা গুণ করে দেবে। এক ঘন্টা পর বলেছে তো এক গুণ, চোরের গতিবেগ তার সঙ্গে সময়টা গুণ, এটা উপরে হবে, আর নিচে চোর আর পুলিশের গতিবেগের বিয়োগ হয়ে যাবে, বাস এইটুকু করলেই অ্যান্সার। উপরে হবে কুড়ি, নিচে হবে দশ, তার মানে দু ঘন্টা। দু ঘন্টা পর ধরে ফেলবে, অ্যান্সার হবে অপশন বি। মনে থাকবে আশা করছি। চোরের গতিবেগ ইন্টু সময় উপরে, আর নিচে হবে গতিবেগ দুটির পার্থক্য, বাস। নেক্সট, ক্রমিক ছাড় কুড়ি পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট দেওয়ার পর দ্রব্যটি তিন হাজার ষাট টাকায় বিক্রি করলে ধার্য মূল্য কত? দেখো ছাড়টা দেওয়া হয়েছে ধার্য মূল্যের ওপর, মানে ধার্য মূল্য বেশি আর ছাড় দেওয়ার পর যেটা বিক্রি হচ্ছে সেটা কম। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে লিখতে হয় কি তিরিশ, মানে যেটা দেওয়া আছে সেটা লিখবো ইন্টু, দেখো দুটি জিনিস দুটি ছাড় দিয়েছে দুইবার দেবো। কুড়ি পার্সেন্ট যদি ছাড় দেওয়া হয় মানে একশো ছিল বিক্রি হয়েছে আশিতে, কোনটা উপরে দেবো? ধার্য মূল্য বেশি তো বেশিটা উপরে দেবো আর নিচে কম। পনেরো পার্সেন্ট ছাড় মানে একশো যদি আমার ধার্য মূল্য ছিল তাহলে বিক্রি হয়েছে পঁচাশিতে, পনেরো ছাড়ে, কোনটা উপরে দেব? বেশিটা উপরে দেবো কারণ ধার্য মূল্য বেশি, নিচে কম, বাস কাটাকাটি করো তুমি অ্যান্সার পেয়ে যাবে। ঠিক আছে, দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দাও, আট দিয়ে এটা কেটে দাও, আট চার বত্রিশ, আট তিন চব্বিশ, আট তিন চব্বিশ থাকে ছয় ছেষট্টি। আচ্ছা আট দিয়ে যাচ্ছে না, চার দিয়ে দাও, চার দিয়ে দিলে দুই, এটা চার সাতে আঠাশ থাকে দুই ছাব্বিশ, ও বাবা এটা চার দুই দিয়েও যাচ্ছে না, দুই দিয়ে যাবে, চার দিয়েও যাচ্ছে না, দুই দিয়ে দিলে এটা চার, এটা দুই দিয়ে দিলে তিনশো ছয় রয়েছে, তিনশো ছয় তার মানে একশো তেপ্পান্ন, একশো তেপ্পান্ন থাক। চার দিয়ে একশো কেটে দাও পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, এটা পাঁচ দিয়ে কাটলে সতেরো, সতেরো দিয়ে একশো তেপ্পান্ন কাটা যায় নয় বার, বাস। তো পাঁচ নয় পঁয়তাল্লিশ আর একশো জন্য দুটি শূন্য, চার হাজার পাঁচশো, অ্যান্সার হবে অপশন সি। দেখো কাটাকাটিটা নিজের মতো করে করবে, হ্যাঁ একটু নিজের মতো করে করে নেবে, কারণ আমি যখন যেমন আমার মাথায় আসে আমি সেইভাবে কেটে দিই, তো তোমরাও নিজের মতো করে কাটাকাটি করবে, কোনটাতে সুবিধা হবে তোমরা ভালো বোঝো। চলো নেক্সট, একটি দ্রব্যে পঁচিশ পার্সেন্ট লাভ হলো, যদি বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয় হতো তাহলে শতকরা লাভ কত হতো? ধরো ধরে নাও যে একশো টাকা আমার ক্রয় মূল্য, পঁচিশ পার্সেন্ট লাভ মানে বিক্রি হয়েছে একশো পঁচিশে, এই যে পঁচিশ পার্সেন্ট লাভ বিক্রয় মূল্য একশো পঁচিশ, এটা দ্বিগুণ করে দাও, তাহলে একশো পঁচিশকে দ্বিগুণ করলে দুশো পঞ্চাশ হয়। তাহলে বলছি এবার কত লাভ হবে? দেখো একশো টাকায় কেনা আর যদি আমি আড়াইশো টাকায় বিক্রি করি তাহলে দেড়শো টাকা লাভ হবে, আর একশোতে দেড়শো মানে দেড়শো পার্সেন্ট লাভ। তো অ্যান্সার হবে অপশন সি।
ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। আচ্ছা বলি, তোমরা পিডিএফ ফাইল যদি পেতে চাও এগুলো সবই, তো এই দেখো টেলিগ্রামে সার্চ করো math tricks by Hasnat, ঠিক আছে? টেলিগ্রামে গিয়ে সার্চ করো math tricks by Hasnat, তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবে, জয়েন করে নাও, দিয়ে দেখবে সমস্ত পিডিএফ অলরেডি দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। দেখো প্রশ্ন বলেছে এক ফল বিক্রেতা কুড়ি টাকা ডজন দরে ছিয়ানব্বইটি লেবু কিনে কিন্তু চব্বিশটি লেবু পচে গেল, বাকি লেবু তিরিশ টাকা প্রতি ডজন দরে বিক্রি করলে শতকরা কত লাভ থাকবে? প্রথমত কুড়ি টাকা ডজন, এই যে ছিয়ানব্বইটি মানে কত ডজন? এক ডজনে বারোটি হয়, তো ছিয়ানব্বই মানে বারো দিয়ে ভাগ করে দাও আট ডজন। এই আট ডজন কুড়ি টাকা দরে কিনেছে, তাহলে আট ডজন যদি কুড়ি টাকা দরে কিনে তাহলে তার লাভ হচ্ছে কত? এ কেনা দাম কত? আট দুই ষোলো, একশো ষাট টাকা। চব্বিশটি পচে গেল, চব্বিশটি মানে দুই ডজন পচে গিয়েছে, দুই ডজন পচে গেলে থাকলে ছয় ডজন। এই যে ছয় ডজন এটা তিরিশ টাকা ডজন দরে বিক্রি করেছে, তো তিরিশ দিয়ে গুণ তোমার বিক্রি হবে একশো আশি টাকাতে, তাহলে লাভ কত থাকছে? কুড়ি টাকা লাভ থাকছে। একশো ষাট টাকার মাল একশো আশি টাকায় বিক্রি করছে, কুড়ি টাকা লাভ। তাহলে শতকরা কত? একশো ষাটে লাভ কুড়ি, তাহলে একশোতে কত? দেখো কুড়ির সঙ্গে এটা কাটলে আমরা আট পাই, একশোকে আট দিয়ে করলে সাড়ে বারো পাই, একশোকে আট দিয়ে ভাগ করলে সাড়ে বারো, তো অ্যান্সার হবে সাড়ে বারো পার্সেন্ট, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? ওকে, শেষ। আচ্ছা, সাজেশন ব্যাচের কথা বলি, আবারও বলছি যারা এখনো ভর্তি হওনি ভর্তি হয়ে যাও। এখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি টাইপ কমন পেয়ে যাবে। ম্যাক্সিমাম যদি তুমি তোমার স্কোর করতে চাও তাহলে এই ব্যাচটাতে ভর্তি হয়ে যাও। এটা সাতই আগস্ট শুরু হয়েছিল, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, লাইভ ক্লাস হয় সপ্তাহে তিন দিন, রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ সহ চ্যাপ্টার ভিত্তিক ক্লাস, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। মোট কোর্স ফি হচ্ছে দুইশো নিরানব্বই টাকা, একবার মাত্র পেমেন্ট করতে হয়। আর এই হচ্ছে আমার ফোন নাম্বার, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ভর্তি হতে পারবে। Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। ক্লাস যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দাও, একটু শেয়ার করে দিলে আমার খুবই ভালো লাগবে, তো একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।